হ্যাঁ, তিনজন তোমরা কি করবা জানো? খেলা নিয়ম হলো, এনে বল আছে তিনটা, বাঁশি ফুটার পরে বল মুখ দিয়ে নিয়ে ওই বালি থোয়া লাগবো, থুই আয়ে এই কলা মুখ দিয়ে ছিলে খাওয়া লাগবো। যে আগে খাবার পাবো ওই 1 নম্বর পুরস্কার পাবো। কথা আমারটা বুঝছো কি? কলাগুলো হাতে ধরন যাবো না, কলা মুখ দিয়ে ছিলাম লাগবো, মুখ দিয়ে খান লাগবো এলকাই। হ্যাঁ, বল আগে ওই মিলে থুয়াবা, থুয়ে আবার আয় হাইরে কলাটি তিনজনে মুখ দিয়ে ছিলে খাবা। খাওয়ার পরে 1 নম্বর 2 নম্বর কারা হবো দেখবো আমরা, তারপরে পুরস্কার দেবো মতন করে। তো তোমরা রেডি আছো? কি তোমার?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। তোমার নাম?
ইজাজুল হক।
তোমার নাম? খেলার নিয়মটা বুঝছো তো? বুঝছো না? আমি বাঁশি ফু দিলে ওই ধরনের করবা, হ্যাঁ, জিবা জিবা কয়ে দিছি নিয়ম কারণ ওই ধরনের করবা। হ্যাঁ, রেডি আছো? কারা ফার্স্ট যা কারা সেকেন্ড যা দেখবো। হ্যাঁ, দেখা যাক কারা কলা ছিলে আগে খাবার পা এবং খেলার বিজয় 1 নম্বর। হ্যাঁ, দেখা যাক, হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, খেলা ছিলে খাওয়া লাগবো, ছিলে খাওয়া লাগবো, সুন্দর করে, সুন্দর করে। হ্যাঁ, হাতালি দাও ব্যক্তি, হাতালি দাও, হাতালি দাও, ফুর্তি করো সবাই। হ্যাঁ, দেখা যাক 1 নম্বর। হ্যাঁ, হাতালি দাও সুন্দর করে একটা। এই যে কলা খাওয়া খেলাটা খেলায় কিরম থাকলো তোমার কাছে?
ভালো লাগছে।
ভাল লাগছে? হ্যাঁ, ফার্স্ট কারা হইলো? তুমি হইছো ফার্স্ট না? হাততালি দাও সুন্দর করে সবাই একটা। তোমার জন্য 1 লিটার মিঠা তেল। খুশি আছো? তুমি আসলে কত? সেকেন্ড আসলে না? Second half litre. খুশি? আর তোমার হলো সান্ত্বনা মূলার একটা কেকের প্যাকেট। হ্যাঁ, খুশি আছো? হাততালি দাও।